এক অক্টোবর গণপ্রজাতন্ত্রী চীনের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি উদযাপন করেছেন চীনারা। জাতীয় দিবসে প্রতি বছরই চীনে সাত দিনের ছুটি থাকে, তাই দেশ জুড়ে দিবসকেন্দ্রিক উদযাপনের আমেজ বিরাজ করে। মঙ্গলবার দিবসটি উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলনের পাশাপাশি পালন করা হয় পূর্ব নির্ধারিত কিছু কর্মসূচি। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশের লিচিয়াং শহরের ঐতিহ্যবাহী ভবনগুলোর ছাদে সারি ধরে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আনহুই প্রদেশের হুয়াংশান শহরের শাওসিয়ান কাউন্টিতে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। ফুল ও লাল লণ্ঠনে সাজানো হয়েছে পুরো কাউন্টি। দিবস ও ছুটি উপলক্ষে উত্তর পশ্চিম চীনের সিনচিয়াং উইঘুর স্বায়ত্তশাসিত অঞ্চলের প্রাচীন শহর কাশগারের রাস্তাগুলো জাতীয় পতাকা দিয়ে সাজানো হয়েছে। মাতৃভূমি আরও সমৃদ্ধ এবং শক্তিশালী হোক এমন দৃঢ় প্রত্যয় নিয়ে ছুটিতে একত্রিত হন স্থানীয়রা।
我们各族群众团
গণপ্রজাতন্ত্রী চীনের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপনের জন্য সমস্ত জাতিগোষ্ঠীর লোকেরা একত্রিত হয়। আমাদের উচিত চীনা জাতির একটি সম্প্রদায় হিসেবে দেশাত্মবোধ আরও শক্তিশালী করা এবং ঐক্যবদ্ধ থাকা।
让我们伟大的祖国更加繁荣富强。
এরই মধ্যে দক্ষিণ পশ্চিম চীনের সিচাং স্বায়ত্তশাসিত অঞ্চল বিভিন্ন সাংস্কৃতিক আয়োজনে জমজমাট হয়ে উঠেছে। তাদের শৈল্পিক পরিবেশনা, চিত্রকলা এবং ক্যালিগ্রাফি প্রদর্শনী সহ অনেক ইভেন্টের আয়োজন করা হয়। এদিকে পূর্ব চীনের শানতোং প্রদেশের ছিংতাও শহর, মধ্য চীনের হুবেই প্রদেশের সিয়ান, উত্তর চীনের হপেই প্রদেশের সিচিয়াছোয়াং এবং দক্ষিণ পশ্চিম চীনের সিছুয়ান প্রদেশের ইয়িপিন সহ দেশের বিভিন্ন প্রদেশে রঙিন আলোকসজ্জার ব্যবস্থা করা হয়েছে। উৎসবের আমেজ রাতেও ছড়িয়ে দিতে শহরের আকাশচুম্বী ভবনগুলোকে আলোকিত করা হয়েছে। দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশের রাজধানী কুয়াংচৌতে একটি গ্র্যান্ড পিয়ানো কনসার্ট অনুষ্ঠিত হয়েছে। সেখানে একশো জন পিয়ানো বাদক অংশগ্রহণ করেন। জাতীয় দিবস উপলক্ষে হংকং এবং ম্যাকাও বিশেষ প্রশাসনিক অঞ্চলে ড্রাগন নাচ, সিংহ নাচ এবং কোরাল পারফরম্যান্স মঞ্চস্থ করা হয়। এছাড়া গোটা চীনে উৎসবমুখর পরিবেশে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পঁচাত্তর বছর উদযাপন করা হয়। Rauze Jabida Oishi, C M G Bangla.